Hello hello hello, welcome, স্বাগতম স্মৃতির রূপকথার চ্যানেলের আর একটা ডেইলি ব্লগে। আজকে একটা ব্লগ নিয়ে আবার চলে এলাম। লাস্ট বিগত কয়েকদিন খুব একটা ব্লগ দিতে পারিনি, একটু ব্যস্তই ছিলাম। এই যে ব্লগটা সেটা হচ্ছে গিয়ে লাস্ট শনিবার দিনের। তো পরের দিন মানে রবিবার দিন ছিল আমার ফ্লাইট ইন্ডিয়া আসার। আমি আসছি হচ্ছে গিয়ে রোহানের সাথে, কারণ কি একটু এমার্জেন্সিতে যাচ্ছি, বাপির শরীরটা ভালো না বলেছিলাম যে, তো ভাবলাম একটু ঘুরে আসি 2 সপ্তাহের জন্য। এখানে থেকে ঠিক কাজেও ফোকাস করতে পারছিলাম না আর ঘরেও পারছিলাম না। কনস্ট্যান্টলি ওখান থেকে আপডেট আসছে বাপির শরীর নিয়ে, তো ভাবলাম একবার জন্য ঘুরেই আসি। কিন্তু এখানে তো রোহান আছে, ছোট আরন আছে, অয়ন আছে, অয়নের হসপিটালের স্কেডিউল আছে, কি করে সব কিছু ম্যানেজ হবে। তো ভাবলাম আমি একজনকে নিয়ে যাই। আর রোহানের স্কুলিংয়ের টাইমটা তো খুবই ডিফিকাল্ট, সকাল 8:30 থেকে 2টো অবধি। তো ওকে পিক আপ ড্রপিং ওগুলোও করতে হয় আমাকে। তো অয়ন তো পারবে না হসপিটাল থেকে সেসব করতে। এদিকে আরনের স্কুলিং, মানে স্কুলিং বলতে যেখানে ও যায় আর কি, খেলার জায়গা, সেটা কিন্তু সব পুরো সারাদিনের মতো সকাল 7:30টায় ড্রপ করতে হয়, আর বিকেলে আফটার অফিস আমরা পিক আপ করি। তো সেইটা সুবিধা হবে অয়নের জন্য মেনটেন করতে, তাই ভাবলাম রোহানকে নিয়ে চলে আসি। আমি সকালে উঠেই আজকে শুরু করে দিয়েছি কিছু রান্না বান্না। একটু চিকেন বেশি করে বানিয়ে নিচ্ছি, আর হলো গিয়ে বানাবো ওই কিডনি বিন দিয়ে একটা সুন্দর করে তরকারি। বানিয়ে দুটো পাত্রে হাফ হাফ ডিভাইড করে একটা রেখে দেবো ফ্রিজের মধ্যে আর একটা ফ্রিজারে ঢুকিয়ে দেবো। আমি যাচ্ছি 2 সপ্তাহের জন্য, অয়নের মাঝে মাঝে অ্যাটলিস্ট যখন খেতে ইচ্ছা হবে এইটা প্রথমে খেয়ে নেবে, তারপরে একদিন না হয় ফ্রিজার থেকে বের করে একটু গরম করে খেয়ে নেবে। এই অফিসের পরে বাচ্চার সাথে রান্না বান্না করে মানে করাটা, আর যদি একটা পার্টনার তখন না থাকে বড় অসুবিধা হয়ে যায়। তাই একটু যদি খাবার থাকে তখন কিন্তু অনেকটাই হেল্প। এই যে এই টমেটোগুলো কিন্তু আমার গাছের টমেটো, আজকে গাছের টমেটো দিয়েই বানালাম কিডনি বিনটা। বিয়ের পরে এই হয়ে গেল এতগুলো বছর, প্রথমবার কিন্তু আমি একা ট্রাভেল করছি, সেটাও আবার এতটা ডিস্টেন্স। আমি প্রত্যেকটা ফ্লাইট জার্নি কিন্তু অয়নের সাথেই করেছি, তাই এইটা একটু স্ট্রেঞ্জ একটা জার্নি হবে। আমার ব্যাগ কিন্তু প্যাকিং হয়ে গেছে, আমার আর রোহানের তো। আর ইন্ডিয়াতে যা গরম, বেশি জামা কাপড় তো লাগবেই না। অল্প কিছু জামা কাপড় নিয়ে নিয়েছি, কিছু খাওয়ার জিনিসপত্র নিয়ে নিয়েছি। ওখানেও বাচ্চারা আছে, ওগুলো একটু মাঝে মাঝে একটু স্যুপ একটু পাস্তা বানিয়ে দেওয়ার জন্য, আর কিছু টুকটাক মুখরোচক খাবার দাবার নিয়ে নিয়েছি, ওদের স্ন্যাক হিসাবেও হয়ে যাবে। তো আমার ব্যাগ কমপ্লিটলি প্যাকড।
কি বলছো?
I did it.
You did it. আপনারা তো জানেনই আমার এই লিটল হেল্পারটা সবসময় আমার সাথে রান্না করছে, যখনই ও থাকে ও হেল্প করবে। তো এখন পরের দিন রবিবার সকাল বেরিয়ে পড়েছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। অয়ন ড্রাইভ করছে আর আরন ঘুমিয়ে পড়েছে, আর যাব আমি আর রোহান ইন্ডিয়াতে। তো এইটা তো আমার এমার্জেন্সি ট্রিপে আমি যাচ্ছি। তো প্রথমে তো 2 সপ্তাহ বুঝতেই পারছিলাম না যাব কি যাব না, এত বড় একটা ডিসিশন, বাচ্চাদের আরনকে রেখে দিয়ে বা রোহানকে রেখে দিয়ে যেতে পারবো কি না। তো ভাবতে ভাবতে এমন একটা সময় এলো যখন আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, ডিসিশনটা নিয়েই নিলাম যে আমি যাব। আর তখন অফিসের সাথে কন্ট্যাক্ট করলাম, কন্ট্যাক্ট করে এই আমাদের অফিসেই এমপ্লয়মেন্ট বেনিফিটের মধ্যে একটা শর্ট টার্ম লিভের ব্যবস্থা আছে, যেটাতে আমি 2 সপ্তাহের জন্য ছুটি নিতে পারি পার ইয়ার, যখন আমার স্যালারি 70% আমি পাবো। আর এরকম লিভটা এইসব পারপাসে ইউজ করা হয়, কেয়ারিং পারপাসে, কেউ যদি হসপিটালাইজড হয়, সো এইসব ক্ষেত্রেই ইউজুয়ালি ইউজ করা হয়। তো ইন্ডিয়া আসবো এই ডিসিশনটা নিয়ে আমি আমার ওয়ার্ক ম্যানেজারকে কন্ট্যাক্ট করলাম, আর উনি আমাকে বলল নো প্রবলেম, এই শর্ট টার্ম কেয়ার লিভে তুমি বেরিয়ে পড়ো ইন্ডিয়ার যাত্রায়। তো ব্যাস আজকে আমি ইন্ডিয়ার যাত্রায় বেরিয়ে পড়ছি। তো আরন আর অয়নকে গুড বাই বলে আমি আর রোহান এয়ারপোর্টের মধ্যে ঢুকে পড়লাম। ঢুকে পড়ে যেরকম যা কাজকর্ম হয়, টিকিট চেক, ইমিগ্রেশন, তারপরে ভিসা চেক, সবই হতে শুরু করলো। আর এই সময় হয়ে গেল একটা সাংঘাতিক কাণ্ড। তো যেটা বলছিলাম, হলো এমন একটা কাণ্ড, ইমিগ্রেশনে দাঁড়িয়ে আছি, হঠাৎ করে একটা লম্বা নেদারল্যান্ডসের পুলিশ এসে আমাকে চাইলো একটা পেপার। আমি তো ফার্স্ট অফ অল ডাচে বুঝতেই পারলাম না সে কি পেপার বলছে। তারপরে আমি শুরু করলাম ইংলিশে কথা বলা তার সাথে। তো বললাম যে আমি ঠিক বুঝতে পারছি না, একবার ভালো করে বুঝান। বলল যে তোমার কাস্টাডি পেপার কোথায়? কাস্টাডি পেপার? কিসের কাস্টাডি পেপার? তুমি একটা মাইনারকে নিয়ে ট্রাভেল করছো, বাচ্চার বাবার পারমিশন কোথায় যে এই বাচ্চাকে নিয়ে তুমি ট্রাভেল করতে পারো? এই শুনে তো আমার মাথায় হাত। এক তো মন মেজাজ একদমই ভালো না, কেমন করে যে যাচ্ছি আমি কিছু বুঝতেই পারছি না, মনটা খুবই দুঃখে। তার উপর হঠাৎ করে একটা পুলিশ এসে আমাকে সাইডে নিয়ে গেল, যেখানে ওদের কোয়েশ্চেন করা হয়, ইললিগাল কেউ কিছু করলে তাদেরকে একটা ছোট্ট রুমে গিয়ে কোয়েশ্চেন আনসার সেশন যেখানে হয় সেখানে। ওইসব রুমে বসে বা ছোট বাচ্চাকে নিয়ে আমি তো পুরো ঘাবড়েই গেলাম। তো যাই হোক, অনেক নিজেকে শক্তপোক্ত করে বললাম, আমি কিচ্ছু জানি না, কিছু বুঝতে পারছি না। আমি জানতাম যে যাদের ডিভোর্স হয়ে গেছে তারা কিন্তু একা কখনোই বাচ্চাকে নিয়ে ট্রাভেল করতে পারে না, আর সেটা যে ম্যারিড কাপলদেরও সেম রুল, এটা কিন্তু আমার জানাই ছিল না। তো আমি ওনাকে ভালো করে বুঝালাম যে আমার সত্যি জানা ছিল না, I am completely unaware of this situation. তো উনি দেখলাম আমাকে ট্রাস্টও করলো। তো উনি বলল, ঠিক আছে, আমি আপনার হাজব্যান্ডকে একবার ফোন করে জেনে নিই ম্যাটারটা। তো তখনই অয়নকে ও ফোন করলো। ফোন করে কিন্তু আমার সামনে কথা বলেনি, অন্য একটা রুমে গিয়ে কিছু কোয়েশ্চেন করেছে যে কোথায় যাচ্ছি আমি, কেন যাচ্ছি, আমাদের রিলেশন কেমন, এইসব কোয়েশ্চেন আনসার করার পরে আমাকে বলছে তুমি একদমই ইনোসেন্ট, ঠিক আছে এখন ছাড়লাম, নেক্সট টাইম এই পেপারটা নিয়ে কিন্তু ট্রাভেল করবে if you are travelling with a minor. তারপরে আমি একটু ভালো করে নিঃশ্বাস নিতে পারলাম। আর এই যাত্রাটা এমনি করেই শুরু হলো। বাকি যাত্রাটা খুব সুন্দর ছিল, আমরা খেলাম, একটু টিভি দেখলাম আর পৌঁছে গেলাম কলকাতা। আচ্ছা, আজকের ব্লগটা তাহলে এখানেই রাখি, নেক্সট ব্লগে আবার একটু কিছু দেখাবো। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন, আর খুব ভালো কথা চিন্তা করবেন। কেমন লাগলো এই ব্লগটা একটু জানিয়ে দেবেন একটা কমেন্ট করে, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। Take care, tata.